আসসালামু আলাইকুম। আমি আমার নাম মেজবাউল হোসেন সানিম, আমি নবম শ্রেণীর একজন ছাত্র। আমি আজকে যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে মাদকাসক্ত। আমাদের বাংলাদেশে দিন দিন মাদকাসক্ত বেড়েই চলছে। ছোট থেকে বড় কোনো বয়স ভেদ ছাড়াই সবাই মাদকে আসক্ত হয়ে পড়ছে। মাদক এমন একটি দ্রব্য যা মানুষকে খারাপ কাজ বা তাদেরকে মানসিক মানসিকতায় রোগে আক্রান্ত করতে সাহায্য করে। এটা মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। এটা অর্থেরও ক্ষতি, আমাদের স্বাস্থ্যেরও ক্ষতি। এটা এটাতে অনেকজনে মনে করে যে তাদের স্বাস্থ্যের জন্য ভালো, তাদের মানসিকতা দূর, অস্বস্তি দূর করে, সেটা তাদের ভুল ধারণা। এবং আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে একবার মাদক গ্রহণ করবে তার চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। এবং তিনি আরও বলেন যে তাদেরকে জাহান্নামে তিনাতুল হাবার পান করানো হবে। আমরা কি জানি তিনাতুল হাবার বলতে কি? তিনাতুল হাবার হচ্ছে জাহান্নামীদের তাদের গা, পুঁজ, রক্ত ইত্যাদি এগুলোর মিশিয়ে একটা ড্রিঙ্কস, তাদেরকে এগুলো খাওয়ানো হবে। তারা যত বছর এই মাদক গ্রহণ করবে তারা তাদেরকে তত বছর এগুলো খাওয়া হবে। তো আমাদের উচিত মাদক থেকে দূরে থাকবো এবং সুস্বাস্থ্য জীবন গড়ে তুলবো। আসসালামু আলাইকুম।